3 কাঠা জমি, দুই দিকে রাস্তা, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট, চারপাশে বাউন্ডারি ওয়াল করা এবং গেট করা। ভিডিও দেখেন। চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে 3 কাঠা জমি। ভিডিও দেখতে থাকেন। একটি গ্যাসের ডবল চুলা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট। একতলা একটি বিল্ডিং আছে 1.5 কাঠার উপরে, আর 1.5 কাঠা জমি বাগান করা, আর 1.5 কাঠা জমি বাগান করা। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। বিল্ডিং পুরাতন হয়েছে, আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন অথবা নতুন অথবা ভেঙে 3 কাঠার উপরে বিল্ডিং করতে পারবেন। রাস্তাঘাট ভালো, পরিবেশ অনেক ভালো। দুই দিকে রাস্তা পাবেন, একদিকে 10 ফিট আরেকদিকে 8 থেকে 9 ফিট। চারপাশে বাউন্ডারি ওয়াল করা, নিষ্কণ্টক নির্ভেজাল এই জমিটি। দেখতে থাকেন ভিডিও। চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে। ভিডিও সম্পূর্ণ দেখার পরে ফোন দেবেন, আমরা দাম সহ বিস্তারিত সবকিছু ভিডিওর ভিতরেই মধ্যেই বলে দিই। আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ ফোন দেবেন না, ভিডিও সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এবং আশেপাশের এনভায়রনমেন্ট, আশেপাশের পরিবেশ, বিল্ডিংয়ের কন্ডিশন কি, জমির কন্ডিশন কি, সব কিছু দেখতে পারবেন। ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ ফোন দেবেন না। এই জমিটির মালিকের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, তাই আমরা এক দাম বলে দেব, যারা জমি বিক্রি করতে চান তারা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে পারবেন। আমরা নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে থাকি। এই জমিটি প্যাকেজ মূল্য দাম চাচ্ছি একদম ফিক্সড প্রাইস বাটারে, এক টাকাও কম হবে না, 1,27,00,000 টাকা। 1,27,00,000 টাকা এই জমিটির প্যাকেজ মূল্য। 3 কাঠা জমি, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, গেট করা, দুই দিকে রাস্তা, একদিকে 10 ফিট একদিকে 9 ফিট। একটি গ্যাসের ডবল চুলা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট করা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট করা আছে। ভাড়া দিতেও পারবেন অথবা নিজেও থাকতে পারবেন। পরিবেশ ভালো, এরিয়া ভালো। এই অফারটি যারা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের অলংকার অফিসের মাধ্যমে এই অফারটি বিক্রি হবে। এর আশেপাশে আমাদের হাতে 2 ঘন্টা, 3 ঘন্টা, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 4 কাঠা বিভিন্ন সাইজের প্লট আছে। একটি আছে 4 কাঠার প্লট, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, 20 ফিট পাকা রাস্তার সাথে। আশেপাশে সব বড় বড় বিল্ডিং। আপনি G+10 serial plan নিয়ে বিল্ডিং করতে পারবেন। আশেপাশে 9তলা 8তলা বিল্ডিং আছে। 4 কাঠার ওই জমিটির দাম পড়বে একদম 2,07,00,000 টাকা। আরও ছোট বড় অসংখ্য জমি আছে, যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন স্ক্রিনে।